একটু চোখ বন্ধ করুন। পৃথিবীর সমস্ত কোলাহল, অফিসের ডেডলাইন, পরিবারের দায়িত্ব আর ভবিষ্যতের দুশ্চিন্তা, সবকিছু এক মুহূর্তের জন্য ভুলে যান। কল্পনা করুন, আপনি একটি বিশাল অসীম সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছেন। এই সমুদ্রের কোনো কূল নেই, কোনো কিনারা নেই। আপনি বালুটা বেলায় একটি ছোট্ট বালুর কণা হাতে নিলেন। এই একটি বালুর কণা হল আপনার এবং আমার এই পৃথিবীর ষাট বা সত্তর বছরের জীবন। আর সামনে পড়ে থাকা ওই বিশাল মহাসমুদ্র, সেটি হল অনন্তকাল। এমন এক সময় যার শুরু আছে কিন্তু কোনো শেষ নেই। আপনি কি কখনো ভেবেছেন সেই অনন্ত জীবনের এক হাজার কোটি বছর পার হওয়ার পর আপনার অবস্থা কেমন হবে? যখন ঘড়ির কাঁটা থাকবে না, ক্যালেন্ডারের পাতা ফুরোবে না, তখন আপনার দিনগুলো কিভাবে কাটবে? আজকের এই ভিডিওতে আমরা আখিরাতের পথ চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নিয়ে যাব সময়ের সীমানা পেরিয়ে সেই রহস্যময় জগতে যেখানে মৃত্যু নিজেই মারা গেছে। আজ আমরা জানব জান্নাতের হুর, অনন্ত যৌবন এবং সেই মহাজাগতিক জীবনের শিহরণ জাগানো বর্ণনা, যা শুনলে আপনার এই নশ্বর পৃথিবীর জীবনকে একেবারেই তুচ্ছ মনে হবে। জান্নাতে প্রবেশের সেই প্রথম মুহূর্তটির কথা ভাবুন। পুলসিরাত পার হয়ে হাসরের মাঠের ভয়াবহতা পেছনে ফেলে আপনি যখন জান্নাতের প্রধান ফটকে পা রাখবেন, তখন আপনার অনুভূতি কেমন হবে? দরজার ওপাশে দাঁড়িয়ে ফেরেশতারা আপনাকে সালাম জানাচ্ছে। আপনার শরীরে আর কোনো ক্লান্তি নেই, মনে কোনো ভয় নেই। যেই মুহূর্তে আপনি জান্নাতের মাটিতে প্রথম পা ফেললেন, আপনার নাকে ভেসে এলো এক অপার্থিব সুঘ্রাণ। এটি মেশক ও আম্বরের সুঘ্রাণ, যা আপনার অস্তিত্বের প্রতিটি কোষে এক অনাবিল প্রশান্তি ছড়িয়ে দেবে। আপনি চারপাশে তাকালেন। সেখানকার মাটি সাধারণ কোনো মাটি নয়, তা হল জাফরান এবং কস্তুরীর তৈরি। সেখানকার নুড়ি পাথরগুলো সাধারণ পাথর নয়, সেগুলো হীরা, জহরত আর ইয়াকুত পাথরের। আপনি হাঁটছেন, কিন্তু আপনার মনে হচ্ছে আপনি বাতাসের ওপর ভাসছেন। পৃথিবীর অভিকর্ষ বলের সেই ভারী টান সেখানে নেই। আপনি হালকা, ফুরফুরে এবং এক অদম্য শক্তির অধিকারী। কিন্তু থামুন, জান্নাত মানেই কি শুধু সুন্দর বাগান আর নদী? না, এর চেয়েও বিস্ময়কর কিছু আপনার জন্য অপেক্ষা করছে। জান্নাতে প্রবেশের পর একটি ঘোষণা আসবে, যা আপনার সত্তাকে কাঁপিয়ে দেবে। আল্লাহ তাআলা মৃত্যুকে একটি দুম্বার আকৃতিতে জান্নাত ও জাহান্নামের মাঝখানে উপস্থিত করবেন এবং তাকে জবাই করে দেবেন। এরপর ঘোষণা করা হবে, হে জান্নাতবাসী, আজ থেকে আর কোনো মৃত্যু নেই, তোমরা আজীবনের জন্য অমর।
একবার ভাবুন তো, অমরত্বের অনুভূতিটা কেমন? আমাদের পৃথিবীর প্রতিটি সুখের পেছনে একটা গোপন ভয় থাকে, হারিয়ে ফেলার ভয়, শেষ হয়ে যাবার ভয়, মরে যাবার ভয়। আপনি আপনার প্রিয়তমা স্ত্রী বা স্বামীর হাত ধরে আছেন, কিন্তু মনের কোণে একটা ভয় কাজ করে যে একদিন এই হাতটি ছেড়ে যেতে হবে। কিন্তু জান্নাতে সেই ভয়টি চিরতরে মুছে যাবে। আপনি জানবেন যে এই মুহূর্ত, এই সুখ, এই যৌবন সব কিছু শাশ্বত, সব কিছু অনন্ত। এখন প্রশ্ন হল, এক হাজার কোটি বছর, যা কল্পনা করাও মানুষের মস্তিষ্কের পক্ষে অসম্ভব, এত দীর্ঘ সময় পার হওয়ার পর কি মানুষ বোর হবে না? একঘেয়েমি কি তাকে গ্রাস করবে না? পৃথিবীর বুকে আমরা একই খাবার টানা সাত দিন খেতে পারি না, একই জায়গায় এক মাস থাকতে পারি না, তাহলে অনন্তকাল কিভাবে কাটবে? এখানেই জান্নাতের পদার্থবিজ্ঞান বা ফিজিক্স পৃথিবীর চেয়ে আলাদা। দুনিয়াতে সময়ের সাথে সাথে জিনিসের মান কমে, সৌন্দর্য নষ্ট হয় আর মানুষের আগ্রহ ফুরিয়ে যায়। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় এন্ট্রপি বা ক্ষয়। কিন্তু জান্নাতে ঘটবে ঠিক তার উল্টোটি। সেখানে সময়ের সাথে সাথে সবকিছু জিয়াদা বা বৃদ্ধি পাবে। কল্পনা করুন, আপনি জান্নাতের একটি বাগানে বসে আছেন। সামনে ঝর্ণাধারা বয়ে যাচ্ছে, যার পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। আপনি একটি ফল ছিঁড়ে মুখে দিলেন। ফলের প্রথম কামড়ে আপনি যে স্বাদ পেলেন তা আপনার জীবনে খাওয়া শ্রেষ্ঠ খাবারের চেয়েও কোটি গুণ বেশি সুস্বাদু। কিন্তু বিস্ময়ের ব্যাপার হল, যখন আপনি দ্বিতীয় কামড় দিলেন, তার স্বাদ প্রথমটির চেয়ে সম্পূর্ণ ভিন্ন এবং আরও বেশি সুস্বাদু। তৃতীয় কামড়ে স্বাদ আরও বেড়ে গেল। এভাবে আপনি যদি এক হাজার বছর ধরেও একটি ফল খেতে থাকেন, প্রতিবারই তার স্বাদ ও গন্ধ পরিবর্তিত হতে থাকবে এবং তা আগের চেয়ে উন্নত হবে। যে জীবনে প্রতি মুহূর্তের অনুভূতি আগের মুহূর্তের চেয়ে নতুন এবং শ্রেষ্ঠ, সেখানে একঘেয়েমি আসার কোনো সুযোগই নেই। আল্লাহ তাআলা জান্নাতকে এমনভাবে ডিজাইন করেছেন যে সেখানে বিরক্তি নামক শব্দটি মানুষের মন থেকে মুছে ফেলা হবে। হাজার কোটি বছর পার হয়ে যাওয়ার পরেও আপনার বয়স বাড়বে না। আপনি আয়নায় নিজের দিকে তাকাবেন, দেখবেন সেই তেজোদ্দীপ্ত তেত্রিশ বছরের যুবক। আপনার শরীরে হজরত ইউসুফ আলাহিসাল্লামের সৌন্দর্য, হজরত আদম আলাহিসাল্লামের মতো সুঠাম দেহ এবং হজরত দাউদ আলাহিসাল্লামের মতো সুমধুর কণ্ঠস্বর। আপনার কোনো রোগ নেই, শোক নেই, বার্ধক্য নেই। আপনার চামড়ায় কখনো ভাঁজ পড়বে না, চুলে কখনো পাক ধরবে না। আপনি হবেন চিরতরুণ। আপনার শক্তি হবে একশো জন পুরুষের সমান। এই শক্তি দিয়ে আপনি উপভোগ করবেন জান্নাতের অফুরন্ত নেয়ামত। জান্নাতের জীবন মানেই যে শুধু প্রাসাদে বসে থাকা, তা কিন্তু নয়। সেখানে আপনার এক বিশাল সাম্রাজ্য থাকবে। হাদিসে এসেছে, সবচেয়ে সাধারণ জান্নাতের অধিকারী যে ব্যক্তি হবে, তার রাজত্ব হবে এই পৃথিবীর চেয়ে দশ গুণ বড়।
ভাবুন তো, দশটি পৃথিবীর সমান একটি রাজত্ব শুধু আপনার একার। সেখানে আপনার হাজার হাজার প্রাসাদ, লক্ষ লক্ষ সেবক এবং অগণিত বাগান থাকবে। আপনি যদি চান, চোখের পলকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে উড়ে যেতে পারবেন। সেখানে ঘোড়া থাকবে, কিন্তু সেগুলো সাধারণ ঘোড়া নয়, ইয়াকুত পাথরের তৈরি ডানাওয়ালা ঘোড়া, যা আপনাকে নিয়ে আলোর গতিতে উড়ে বেড়াবে জান্নাতের এক উপত্যকা থেকে আরেক উপত্যকায়। আপনি আপনার বন্ধুদের সাথে দেখা করতে যাবেন, সেখানে হবে এক মহাজাগতিক পুনর্মিলন। কল্পনা করুন, আপনি একটি বিশাল সবুজ গালিচার ওপর বসে আছেন। আপনার পাশে বসে আছেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু, সামনে হজরত ওমর রাদিয়াল্লাহু। একটু দূরেই হয়তো নবীজি বসে মুচকি হাসছেন। আপনি তাদের সাথে গল্প করছেন। হয়তো আপনি নূহ আলাহিসাল্লামকে জিজ্ঞাসা করছেন, হে নবী, সেই মহাপ্লাবনের সময় আপনি কিভাবে কিস্তি তৈরি করেছিলেন? অথবা মুসা আলাহিসাল্লামকে জিজ্ঞাসা করছেন, যখন সাগর দুই ভাগ হয়ে গেল তখন আপনার কেমন লেগেছিল? এই যে নবীদের সাথে, সাহাবিদের সাথে এবং নিজের হারিয়ে যাওয়া আত্মীয় স্বজনের সাথে আড্ডা, এই আনন্দ কি কখনো পূরণ হতে পারে? হাজার বছর কেটে যাবে শুধু তাদের মুখের কথা শুনতে শুনতে। জান্নাতে একটি বিশেষ মার্কেট বা বাজার থাকবে, যা প্রতি জুম্বার বা একটি নির্দিষ্ট সময় পরপর বসবে। কিন্তু সেখানে কোনো কেনাকাটা হবে না, সেখানে হবে রূপের আদান প্রদান। উত্তর দিক থেকে একটি বিশেষ বাতাস প্রবাহিত হবে, যা জান্নাতীদের শরীরে এবং পোশাকে এক অপার্থিব সুগন্ধি মাখিয়ে দেবে। যখন তারা সেই বাজার থেকে নিজেদের প্রাসাদে ফিরে আসবে, তখন তাদের স্ত্রীরা এবং পরিবারবর্গ অবাক হয়ে বলবে, আল্লাহর কসম, আমাদের কাছ থেকে যাওয়ার পর তোমাদের সৌন্দর্য ও রূপ বহুগুণ বেড়ে গেছে। জান্নাতীরাও তাদের স্ত্রীদের দেখে বলবে, তোমাদের সৌন্দর্যও তো আমাদের অনুপস্থিতিতে হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ জান্নাতে স্বামী স্ত্রীর প্রেম, ভালোবাসা এবং আকর্ষণ সময়ের সাথে সাথে কমবে না, বরং জ্যামিতিক হারে বাড়তেই থাকবে। এক হাজার কোটি বছর পার হয়ে যাওয়ার পরেও আপনি আপনার সঙ্গীকে দেখে ঠিক ততটাই মুগ্ধ হবেন যতটা প্রথম দিন হয়েছিলেন, বরং তার চেয়েও বেশি। এখন আসি অনেকের মনে থাকা সেই কৌতূহল জাগানো প্রশ্নে, জান্নাতের হুর। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা হুরদের বর্ণনা দিয়েছেন অত্যন্ত আলংকারিক। তারা হবে ডাগর চোখের অধিকারিণী, যেন সুরক্ষিত মণিমুক্তা। তাদের ত্বক হবে এতই স্বচ্ছ যেন মনে হবে যেন ডিমের খোসার ভেতরের পাতলা আবরণের মতো কোমল। তাদের দিকে তাকালে মনে হবে যেন তারা ইয়াকুত ও প্রবাল। কিন্তু এই হুরদের নিয়ে আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন জান্নাত মানেই শুধু হুরদের সাথে সময় কাটানো। এটি অত্যন্ত সংকীর্ণ ধারণা। হুররা হল জান্নাতের সৌন্দর্যের একটি অংশ মাত্র, পুরো জান্নাত নয়। তারা তৈরি হয়েছে জান্নাতের মাটি ও আলো দিয়ে, শুধুমাত্র জান্নাতীদের সঙ্গী দেওয়ার জন্য। তাদের স্বভাব হবে অত্যন্ত লাজুক ও নম্র।
তারা তাদের স্বামীদের ছাড়া অন্য কারো দিকে চোখ তুলে তাকাবে না। তারা তাদের স্বামীদের বলবে, আমরা চিরস্থায়ী, আমরা কখনো মরব না, আমরা চিরসুখী, আমরা কখনো নাখুশ হব না। তাদের গানে, তাদের কথায় এবং তাদের সঙ্গী দেওয়ায় এমন এক মাদকতা থাকবে যা পৃথিবীর কোনো নারী দিতে পারেনি। কিন্তু এখানে একটি বিশাল টুইস্ট আছে যা অনেকেই জানেন না। জান্নাতের এই হুররা কি পৃথিবীর নারীদের চেয়ে শ্রেষ্ঠ? উত্তর হল না, একদমই না। আপনার স্ত্রী, যিনি দুনিয়াতে নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, পর্দা করেছেন এবং আল্লাহর হুকুম মেনে চলেছেন, জান্নাতে তিনি হবেন সমস্ত হুরদের রানী। হুররা তৈরি হয়েছে জান্নাতে, তারা কোনো কষ্ট করেনি, কোনো পরীক্ষা দেয়নি। কিন্তু দুনিয়ার নারীরা শয়তানের সাথে লড়াই করেছে, প্রবৃত্তির সাথে যুদ্ধ করে ইবাদত করেছে। এই ত্যাগের কারণে আল্লাহ তালা দুনিয়ার নারীদের এমন রূপ ও মর্যাদা দান করবেন যা দেখে হুররাও ঈর্ষান্বিত হবে। কল্পনা করুন সেই দৃশ্যটি, আপনার স্ত্রী জান্নাতের রেশমি পোশাকে সজ্জিত হয়ে হুরদের মাঝখানে বসে আছেন রানীর মতো। তার চেহারার নূরে হুরদের সৌন্দর্য ম্লান হয়ে গেছে। এক হাজার কোটি বছর পরেও তাদের সেই মিলন হবে এক পরম বিস্ময়। সেখানে কোনো রাগ নেই, ঝগড়া নেই, সন্দেহ নেই বা সতীন সুলভ কোনো হিংসা নেই। আল্লাহ তালা জান্নাতে প্রবেশের আগেই মানুষের বুক থেকে সব ধরনের হিংসা বিদ্বেষ বের করে ধুয়ে পরিষ্কার করে দেবেন। সেখানে থাকবে শুধু নিখাত ভালোবাসা। তবে জান্নাতের সুখ কি শুধুই এই প্রাসাদ, হুর আর পানাহার? না, এগুলো তো কেবল আপ্যায়ন। জান্নাতের আসল রহস্য এবং এক হাজার কোটি বছর পর একজন জান্নাতির সবচেয়ে বড় আকুতি কি হবে জানেন? তা হল তার রবের দিদার বা আল্লাহকে দেখা। আমরা এই পৃথিবীতে আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, সিজদায় মাথা নত করেছি, দু চোখ ভাসিয়েছি। সেই মহান সত্তাকে এক নজর দেখার তৃষ্ণা কি আপনার বুকে জাগে না? হাদিসে এসেছে, জান্নাতীরা যখন অফুরন্ত নিয়ামতের মধ্যে ডুবে থাকবে, তখন হঠাৎ করে পুরো জান্নাত এক নূরের ঝলকানিতে আলোকিত হয়ে উঠবে। জান্নাতীরা অবাক হয়ে ওপরের দিকে তাকাবে। তারা দেখবে তাদের মাথার ওপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের পর্দা সরিয়ে দিচ্ছেন। এরপর আল্লাহ জিজ্ঞেস করবেন, হে আমার বান্দারা, তোমরা কি আমার উপর সন্তুষ্ট? জান্নাতীরা বলবে, হে আমাদের রব, আপনি আমাদের যা দিয়েছেন কোনো চোখ তা দেখেনি, কোনো কান তা শোনেনি, এরপরও কি আমরা অসন্তুষ্ট হতে পারি? তখন আল্লাহ বলবেন, আজ আমি তোমাদের ওপর আমার সন্তুষ্টি অবধারিত করলাম। আজ থেকে আমি আর কখনো তোমাদের ওপর রাগান্বিত হব না। সেই মুহূর্তে আল্লাহ তালা তার বান্দাদের দেখা দেবেন। পূর্ণিমার চাঁদকে মানুষ যেমন স্পষ্ট দেখতে পায়, জান্নাতীরা তাদের রবকে ঠিক তেমনই স্পষ্টভাবে দেখতে পাবে। সেই দর্শনের আনন্দ এতটাই তীব্র এবং সম্মোহিনী হবে যে জান্নাতীরা তাদের কোটি বছরের রাজত্ব, প্রাসাদ, হুর, গেলমান সবকিছু ভুলে যাবে। মনে হবে এই এক পলকের দর্শনের জন্যই তো অনন্তকালের অপেক্ষা।
আল্লাহর দিকে তাকিয়ে থাকতে থাকতেই হয়তো কেটে যাবে হাজার বছর, কিন্তু তাদের কোনো ক্লান্তি আসবে না। এটিই হল জান্নাতের সর্বোচ্চ পুরস্কার, লিদালিল্লাহি ওয়াজহুল করিম। জান্নাতের জীবন এক অনন্ত উৎসব। সেখানে প্রতি মুহূর্তে নতুন সারপ্রাইজ অপেক্ষা করছে। ধরুন, আপনি মনের মধ্যে ভাবলেন পাখির মাংস খেতে ইচ্ছে করছে। সাথে সাথে একটি ভাজা পাখি আপনার সামনে এসে উপস্থিত হবে। খাবার পর আপনি যখন হাড়গুলো রেখে দেবেন, আল্লাহর হুকুমে সেই পাখিটি আবার জ্যান্ত হয়ে উড়ে চলে যাবে। আপনি চাইলেন আপনার বন্ধুর সাথে দেখা করতে। আপনার খাট বা সিংহাসনটি আপনাকে নিয়ে ভেসে চলবে আপনার বন্ধুর প্রাসাদের দিকে। সেখানে কোনো ক্লান্তি নেই, তাই ঘুমেরও প্রয়োজন নেই। ঘুম হল মৃত্যুর ভাই, আর জান্নাতে যেহেতু মৃত্যু নেই, তাই সেখানে ঘুমিয়ে সময় নষ্ট করারও সুযোগ নেই। অনন্তকাল জেগে থেকেও আপনি থাকবেন পূর্ণ সতেজ। আখিরাতের পথ চ্যানেলের দর্শকদের কাছে আমার প্রশ্ন, এই যে কল্পনাতীত সুখের বর্ণনা শুনলেন, এর বিনিময়ে আল্লাহ আমাদের কাছে কি চেয়েছেন? তিনি কি আমাদের কাছে পাহাড় সমান স্বর্ণ চেয়েছেন? না, তিনি চেয়েছেন দিনে মাত্র পাঁচবার তার সামনে মাথা নত করা। তিনি চেয়েছেন আমরা যেন মিথ্যা না বলি, মানুষের হক নষ্ট না করি আর নিজেদের চরিত্রকে হেফাজত করি। অথচ এই সামান্য বিনিময়টুকু দিতেও আমরা কত কার্পণ্য করি। একবার ভাবুন, আপনি কি সেই দুর্ভাগা হতে চান যে কিনা এই অনন্ত রাজত্ব হারাবে শুধুমাত্র ক্ষণস্থায়ী পৃথিবীর কয়েক বছরের মোহে পড়ে? এই পৃথিবীর জীবনটা মহাসমুদ্রের সামনে এক ফোঁটা পানির মতও নয়। এই ষাট সত্তর বছরের জীবন একদিন শেষ হবেই। কবরের অন্ধকার আপনাকে গ্রাস করবেই। সেদিন যদি আপনার আমলনামায় জান্নাতের চাবি না থাকে, তবে আফসোসের কোনো সীমা থাকবে না। এক হাজার কোটি বছর পর যখন জান্নাতীরা হাসবে, তখন জাহান্নামীরা চিৎকার করে কাঁদবে, কিন্তু সেই কান্না শোনার মতো কেউ থাকবে না। আজকের এই ভিডিওটি যখন আপনি দেখছেন, তখনও আপনার নিঃশ্বাস চলছে। আপনার তওবা করার সুযোগ এখনও আছে। জান্নাতের সেই অকল্পনীয় রাজ্যে নিজের নাম লেখানোর সময় এখনও ফুরিয়ে যায়নি। আসুন আজই আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের জীবনকে এমনভাবে সাজাব যেন অনন্তকালের সেই সফরে আমরা লজ্জিত না হই, যেন আমরা গর্ব করে বলতে পারি আমরা সেই দলের অন্তর্ভুক্ত যারা না দেখে বিশ্বাস করেছিল এবং বিনিময় পেয়েছে অনন্ত জান্নাত। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হিসেবে কবুল করুন, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন এবং ঈমানের সাথে মৃত্যু নসিব করুন। আখিরাতের পথের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও জান্নাতের এই সুন্দর বর্ণনার কথা জানিয়ে দিন। কে জানে, হয়তো আপনার একটা শেয়ারের কারণে কোনো পথহারা মানুষ আল্লাহর দিকে ফিরে আসবে। দেখা হবে আগামী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আখেরাতের পথ, সত্যের সন্ধানে, জান্নাতের পথে।